টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে ট্রলার ডুবির ঘটনায় ছাত্রলীগ নেতা শওকতসহ নিখোঁজ তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গত শুক্রবার সকালে শামলাপুর বড়দিল সমুদ্র এলাকা থেকে প্রথমে নিখোঁজ দুজনের মরদেহ উদ্ধার করা হয়। তারা হলেন সেন্টমার্টিনের ৯ নম্বর ওয়ার্ড দক্ষিণ পাড়ার মোহাম্মদ ফাহাদ শাহিন এবং ৮ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ ইসমাইল। পরে দুপুরে উদ্ধার করা হয় নিখোঁজ ছাত্রলীগ নেতা মোহাম্মদ শওকতের মরদেহ। এছাড়া একই দিন সকালে সাবরাং মুন্ডারডিল এলাকা থেকে মস্তকবিহীন একটি অজ্ঞাত মরদেহ উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, এটি কোনো জেলের মরদেহ। গত বুধবার ২৪ জুলাই দুপুর ২টার দিকে কক্সবাজারের টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে গোলারচর সাগরে ঝড়ের কবলে পড়ে ট্রলার ডুবির ঘটনা ঘটে। এ ঘটনায় নূর মোহাম্মদ শওকত নামের একজন ছাত্রলীগ নেতা নিখোঁজ থাকলে স্পিডবোটে করে তাকে উদ্ধারে গিয়ে সেটি উল্টে গিয়ে পরে নিখোঁজ হয় আরও দুজন। টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওসমান গনি বলেন, সেন্টমার্টিনে ট্রলার ডুবিতে নিখোঁজ এক ব্যক্তিকে খুঁজতে গিয়ে স্পিডবোট সহ দুজন নিখোঁজ হয়। সকালে দুজনের মরদেহ ও দুপুরে আরেকজনের মরদেহ উদ্ধার করা হয়। এছাড়া মুন্ডারডিল এলাকা থেকে মস্তকবিহীন নৌকাসহ অজ্ঞাত একটি মরদেহ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, এটি জেলের মরদেহ হতে পারে। এটি নিয়ে কাজ করছে নৌ পুলিশ। মোবারকউদ্দিন নয়ন, কক্সবাজার।